ধর্মকে নিয়ে আর কত ব্যবসা করা যায়? আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন, আপনি মসজিদে যান কেন? মসজিদে যান নামাজ পড়ার জন্য, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে ডাকার জন্য। সেখানে মসজিদের ভিতরে যদি আপনার এলাকার প্রার্থীর ছবি টাঙানো হয় সামনে, আর সেটাকে সামনে রেখে আপনি নামাজ পড়লে নামাজ কি আপনার হবে কিনা? কারণ বিগত চুয়ান্ন বছর পঞ্চান্ন বছরে বিভিন্ন ওয়াজ মাহফিলে আপনারা শুনে আসছিলেন, যেই ঘরে একটা ছবি থাকলে আপনার ওই ঘরে ফেরেশতা প্রবেশ করে না, সেখানে আপনি ইবাদত করলেও ইবাদত না হওয়ার সম্ভাবনা থাকে। আর তারাই এখন মসজিদের ভিতরে ছবি টাঙানো হচ্ছে। সৌদি আরব, আরব আমিরাতে বিভিন্ন দেশে আপনারা যারা প্রবাসী ভাইরা আছে তারা অবগত আছে যে মক্কা মদিনা শরীফ থেকে শুরু করে বিভিন্ন মসজিদে কোনো ধরনের দেশের প্রধানের ছবি টাঙানো থাকে না। বাংলাদেশেও কিন্তু বিগত চুয়ান্ন বছরে ছিল না, কিন্তু এই মুহূর্তে কারণ নতুন বাংলাদেশে নতুন নিয়ম, নতুন হাদিস আসছে, মসজিদের ভিতরে আপনি প্রার্থীর ছবি টাঙাইতে পারবেন। এটাই হচ্ছে আসল খেলা। দেখতে থাকুন।
আপনি দেখতে পারেন সমাজে অনেক দাড়ি, টুপি, পাগড়ি, জুব্বা সব লাগিয়ে ঘুরছে। তো বিশ্বাস করেন তাদের মনটা এমনও হতে পারে যে জানোয়ারের চেয়েও কুৎসিত, তেমনও হতে পারে।
কি দেখলেন তো? এবার সিদ্ধান্ত নেন আপনারা কারা মুখোশের আড়ালে তাদের আসল রূপগুলো বেরিয়ে আসতেছে। ধন্যবাদ সবাইকে, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।